আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রিডার্স স্কুল অ্যান্ড কলেজের সহকারী শিক্ষক সোহাগ স্যার। তো আশা করি সবাই ভালো আছেন। তো যারা এই ভিডিওটা ক্লিক করেছেন আমি তাদেরকে প্রথমেই সাজেস্ট করব যে আপনারা অবশ্যই খাতা কলম নিয়ে বসেন, খাতা কলম ছাড়া আপনারা বুঝবেন না। আজকের বিষয় হচ্ছে pattern. আজকে pattern টা আমি এত সহজ করে শেখাবো, কিন্তু আমি একটা ড্যাম শিওর করে বলতে পারি যে যদি আপনি একটা ম্যাথ যদি বুঝতে পারেন, এখানে আমি অনেকগুলো ম্যাথ রেখে লিখে রেখেছি, যদি আপনি একটা ম্যাথ যদি বুঝেন তাহলে আপনি সবগুলো ম্যাথ নিজে নিজে করতে পারবেন। শুধু একটা ম্যাথ বোঝার চেষ্টা করেন, একটা ম্যাথ একটু সময় নেবে, তারপর সবগুলো ম্যাথ একবার সহজ করে আমি আপনাদের <clears throat> শুধু একটা ম্যাথ একটা ম্যাথ বুঝেন, তারপর সবগুলো ম্যাথ আপনারা নিজেরা করতে পারবেন। যদি নিজেরা না পারেন তাহলে আমাকে কমেন্ট করিয়েন যে আসলে আমি তো পারতেছি না। অবশ্যই পারবেন। দেখেন দেখেন এখানে আমাদের যে প্রশ্নটা এখানে বলছে যে পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো, অথবা পরীক্ষার মধ্যে আসতে পারে যে পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো, ঠিক আছে? এভাবেই পরীক্ষায় আসে, দুইটি অথবা চারটি। এখানে আমি চারটি সংখ্যা দিয়ে দেখাচ্ছি। যে আমার প্রথমে যে এক নম্বর প্রশ্নটা তিন, দশ, সতেরো, চব্বিশ, একুশ লেখা আছে। তাহলে আমি একটু এই করার জন্য লিখে রাখছি তালিকার সংখ্যাগুলো, তালিকার সংখ্যাগুলো তিন, দশ, সতেরো, চব্বিশ, একত্রিশ। পার্থক্য, পার্থক্য মানে কি? <clears throat> পার্থক্যটা আপনি কিভাবে বের করবেন? এই পার্থক্যটা বের করতে হলে আপনাকে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। দেখেন দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। দেখেন দ্বিতীয় পদ কত আমার বলেন তো? দশ, দশ মাইনাস তিন, তাহলে কত বলেন তো? সাত। এরপরে দেখেন এই যে তাহলে আমাদের এখানে এই দশ থেকে যদি আমি তিন বিয়োগ করি, দশ থেকে যদি আমি তিন বিয়োগ করি তাহলে কত বলেন তো? সাত। এবার দেখেন সতেরো থেকে যদি আমি দশ বাদ দিই, সতেরো থেকে সতেরো থেকে যদি আমি দশ বাদ দিই তাহলে কত বলেন তো? সাত। তাহলে কত বলেন তো? সাত। এবার চব্বিশ থেকে যদি সতেরো বাদ দিই তাও সাত, একত্রিশ থেকে যদি আমি চব্বিশ বাদ দিই তাও কত? সাত। তাহলে আমি পার্থক্য পার্থক্য আমি কি পাইলাম? সাত, সাত, মানে প্রত্যেকবারই আমি পার্থক্য সাত পাইলাম। তো লক্ষ্য করি প্রতিবার অথবা প্রত্যেকবার পার্থক্য সাত। আপনারা একই pattern একই লেখা লিখবেন সবসময়। লক্ষ্য করি প্রতিবার পার্থক্য সাত। তাহলে আমি দেখেন এখানে লিখে ফেললাম সাত। প্রতিবার পার্থক্য কত বলেন তো? সাত। হয়ে গেল আমার সাত। পরবর্তী চারটি সংখ্যা যথাক্রমে হবে, যে আমার যে পরবর্তী যে চারটি সংখ্যা, দেখেন আমি আবারও বলতেছি, প্রথমে আপনি দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ দেওয়ার পরে প্রত্যেকবার আপনি সাত পাইলেন। তো আপনার পার্থক্য কত হইলো বলেন তো? সাত। তাহলে লক্ষ্য করি প্রতিবার পার্থক্য সাত, প্রতিবার পার্থক্য দুই, যদি দুই আসে দুই লিখবেন, চার আসে চার লিখবেন, তিন আসে তিন আসে, যত আছে পার্থক্য আপনি এটাই লিখবেন। তো পরবর্তী চারটি সংখ্যা, প্রশ্নের মধ্যে আরেকটা জিনিসও বলতে পারে যে পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো, তাহলে আপনি লিখবেন যে পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয়, পরবর্তী দুইটি সংখ্যা, ঠিক আছে, পরবর্তী দুইটি সংখ্যা হবে যথাক্রমে। তাহলে এবার দেখেন যে আমাদের পরবর্তী যে সংখ্যাগুলো এগুলো আমরা কিভাবে বের করব, খুব সহজভাবে, একদম সহজভাবে এ করবো। আশা করি এই জিনিসটা বুঝতে পারছেন।
প্রত্যেকেই বুঝতে পারছেন যে এদের দেখেন দশ থেকে তিন বিয়োগ করলে সাত, সতেরো থেকে দশ বিয়োগ করলে সাত, চব্বিশ থেকে সতেরো বিয়োগ করলে সাত, একত্রিশ থেকে চব্বিশ বিয়োগ করলে সাত। তাহলে প্রত্যেকবার পার্থক্য পাইলাম কত আমি? সাত। এবার দেখেন, এবার আমাকে প্রথম সংখ্যা, প্রথম সংখ্যাটা আমি কি, প্রথম সংখ্যা নট এটা, আমরা এই যে শেষ সংখ্যাটা আমরা প্রথম লিখবো। দেখেন শেষ সংখ্যা কত বলেন তো? একত্রিশ যোগ, এখন আমার যে পার্থক্যটা, এখন যে আমার পার্থক্য, পার্থক্য কত বলেন তো? বলেন একটু প্লিজ। পার্থক্য তো সাত, এই জন্য আমরা এখানে সাতটা লিখবো। দেখেন, দেখছেন, তাহলে এটা এটা যদি আমি যোগ করি, এটা এটা যোগ করলে কত হবে বলেন তো? আটত্রিশ। তাহলে এখন দেখেন এই যে এটার পরে কত হয়ে গেল? আটত্রিশ। তাহলে এখন দেখেন আমার যে দ্বিতীয় সংখ্যাটা যখন বের করবো তখন আমার এই সংখ্যাটা কিন্তু কাজে লাগবে। এখানে আমি লিখবো কত বলেন তো? আটত্রিশ। আটত্রিশ যোগ, এখন আমার পার্থক্য কত বলেন তো? সাত। তো আটত্রিশে আর সাতে যোগ করলে কত বলেন? আপনারা সবাই জানেন পঁয়তাল্লিশ। কত বলেন তো? পঁয়তাল্লিশ। এখন আমি কত লিখবো এখানে বলেন তো? পঁয়তাল্লিশ যোগ সাত। আপনারা বললেন যে একটা অঙ্ক পারলে আপনি সবগুলো অঙ্ক পারবেন, সবগুলো অঙ্ক পারবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনারা সবগুলো অঙ্ক পারবেন। দেখেন তাহলে এই যে পঁয়তাল্লিশ যোগ সাত, পঁয়তাল্লিশ আর সাথে কত বলেন তো? বাহান্ন। এবার দেখেন বাউন্ন যোগ সাত, বাউন্ন যোগ সাত কত বলেন তো? বাউন্ন আর সাতে কত? উনপঞ্চাশ। উনপঞ্চাশ। তাহলে আমার পরবর্তী চারটি সংখ্যা যে উত্তর যে আমার হয়ে দাঁড়াইলো সেটা কি দাঁড়াইলো দেখেন, আমি আবার বলতেছি যে এই যে দেখেন শেষ, মানে আমরা যখন প্রথম সংখ্যা বের করব এটা শেষ সংখ্যাটা প্রয়োজন আমাদের, তারপরে পার্থক্য যোগ। এখন আমার এটা শেষ সংখ্যা কত? আটত্রিশ। আটত্রিশ যোগ সাত মানে পঁয়তাল্লিশ হয়েছে, পঁয়তাল্লিশ যোগ সাত বাউন্ন হয়েছে, বাউন্ন যোগ সাত উনপঞ্চাশ হয়েছে। তাহলে আমার অ্যান্সারটা কি দাঁড়াইলো বলেন? এখন বলেন, প্রত্যেকটি অঙ্ক কিন্তু আপনারা নিজেরাই করতে পারবেন। উত্তরটা দাঁড়াইলো আমার প্রথম কত? আটত্রিশ, তারপরে কত বলেন তো? পঁয়তাল্লিশ, তারপরে কত বলেন তো? বাউন্ন, তারপরে কত বলেন তো? উনপঞ্চাশ। এই যে আমার পরবর্তী প্যাটার্নের যে ইয়াটা, এটা আমার বের হয়ে গেল। কত সহজভাবে কিন্তু আমরা পারলাম। এখন দেখেন আমরা যে দুই নম্বরের যে প্রশ্নটা, আমরা বেশি কিছুই করবো না, যাতে আমাদের সময়টা যাতে কম যায়, এই কারণে আমরা জাস্ট এখানে স্ট্রাকচারটা তো ঠিকই থাকবে, জাস্ট এখানে শুধু আমরা প্রশ্নটা মুছে একটু ইয়ে করে ফেলবো, ঠিক আছে? এই যে দেখেন এখন আমাদের যে দুই নম্বরের যে প্রশ্নটা, এখানে আমরা দুই লিখবো, এখানে আমরা কত লিখবো বলেন তো? দুই লিখবো। দুই নম্বরের যে প্রশ্নটা, দুই নম্বর প্রশ্নটা কিন্তু অনেক ইজি। দেখেন এখানে এক তিন দুই তিন পাঁচ সাত, তারপরে কত নয়, টট টট টট, মানে অনেক আছে আরো। তাহলে এবার দেখেন তিন থেকে যদি আমি দুই বিয়োগ, মানে তিন থেকে যদি আমি এক বিয়োগ করি, যে দেখেন এই তিন থেকে যদি এক বিয়োগ করি তাহলে দুই, পাঁচ থেকে যদি তিন বিয়োগ করি, পাঁচ থেকে যদি তিন বিয়োগ করি দুই, সাত থেকে যদি আমি পাঁচ বিয়োগ করি তাহলে কত দুই, নয় থেকে যদি আমি সাত বিয়োগ করি দুই। তাহলে দেখেন পার্থক্য কত? দুই দুই। তাহলে আমরা এখানে আমরা কি লিখতে পারি এবার বলেন? পার্থক্য এখানে কি লিখবো বলেন?
অবশ্যই আপনারা মনে মনে বলতেছেন দূর স্যার এতক্ষণ বলতে হয়, সেটা হচ্ছে দুই। এই যে দেখেন হয়ে গেছে কিন্তু দুই। তাহলে দেখেন দুই, তাহলে পরবর্তী চারটি সংখ্যা হবে, পরবর্তী চারটি সংখ্যা কত? নয়, নয় যোগ নয় যোগ কত বলেন তো? পার্থক্য কত? দুই। তো যোগ করলে কত বলেন তো? এগারো। এবার বলেন তো এবার কি আমি নয় লিখবো না আবার এগারো লিখবো? অবশ্যই আপনারা বলবেন এটা তো আমরা জানি, সেটা হচ্ছে দুই। তো নয় আর দুই যোগ করলে কত? তেরো। নয় আর যোগ করলে কত? তেরো। এবার দেখেন তেরো, তেরো পার্থক্য কত? দুই, যোগ করলে কত বলেন তো? পনেরো। এবার বলেন তো পনেরো যোগ দুই তাহলে কত হবে? সতেরো। উত্তর কত? উত্তর তো আপনারা নিজেরই জানেন, এগারো, তারপরে কত বলেন তো? তেরো, তারপরে কত? পনেরো, তারপরে কত? সতেরো। ইজি না? একদম ইজি। বলেন কিনা ইজি কিনা বলেন? একদম কিন্তু ইজি। যে আমাদের উত্তরটা কিন্তু হয়ে গেছে। এবার দেখেন আমাদের যে তিন নম্বরে যে প্রশ্নটা, সেটা আমরা এখন একটু সমাধান করব। এই সবগুলা ম্যাথ একবারে ইজি। আসলে ব্যাপারটা হচ্ছে ম্যাথ কিন্তু অনেক সহজ যদি আপনারা একটু মনোযোগ সহকারে বসেন। আসলে আমাদের মেন সমস্যা হচ্ছে আমরা মনোযোগ সহকারে বসতে পারি না। এবার দেখেন তিন নম্বরে যে প্রশ্নটা দাঁড়াইলো, তাইলে আমার কত? চার। দেখেন চার আট চার আট বারো, বারো ষোলো ষোলো, তারপরে কত? বিশ, ডট ডট মানে কি আরো আছে। যাই হোক, এবার বলেন পার্থক্য কত বলেন। এটা থেকে যদি এটা আমি পার্থক্য করি তাহলে চার, এটাতে এটা পার্থক্য হলো চার, এটাতে এটা পার্থক্য হলো চার। আর আরেকটা কথা বলি যে আরো আছে পার্থক্য, আর অন্য ধরনের আছে। আজকে আমরা একটা স্টেপ দেখাচ্ছি এই জন্য হতে পারে। দেখেন প্রত্যেকবার পার্থক্য এবার চার, তাহলে আমরা এখানে কত লিখতে পারি? চার। তাহলে এবার আমরা কি লিখবো? বিশ যোগ চার। বলেন বিশ যোগ চার কত বলেন? বিশ, এই যে বিশ যোগ পার্থক্য চার, তাহলে কত হইলো বলেন তো? চব্বিশ। এবার বলেন তো চব্বিশ যোগ চার, চব্বিশ যোগ চার, তাহলে কত হইলেন বলেন তো? আঠাশ। আঠাশ। তাহলে এবার বলেন তো আঠাশ যোগ চার, পার্থক্যটা পার্থক্যটা সবসময় যোগ করবেন, তাহলে কত হইবে বলেন তো? বত্রিশ। এগুলো কিন্তু আমি অঙ্কগুলো কিন্তু আর না করাইলেও পারি, ঠিক আছে? আপনারা কিন্তু নিজেরাই করতে পারবেন। উত্তর কত আমার বলেন তো? উত্তর তো আর বারবার লেখার দরকার নাই, তারপরে আমি একটু লিখতেছি। উত্তর কত বলেন তো? চব্বিশ, তারপর কত বলেন তো? আঠাশ, তারপরে কত বলেন তো? বত্রিশ, তারপরে ছয়ত্রিশ। কত ইজি না বলেন? একদম ইজি না? আপনারা বলেন ইজি কিনা? অনেক সহজ কিন্তু, ঠিক আছে? প্যাটার্নটা কিন্তু অনেক সহজ। এই অধ্যায় থেকে আপনারা নাম্বার অবশ্যই উঠাইতে পারবেন। তো কোন ধরনের কোন অধ্যায়গুলো আপনারা চান যদি আপনারা আমাকে একটু বলেন, তাহলে কিন্তু আমি ওই অধ্যায়গুলোর উপরেই ইনশাল্লাহ ভিডিও বানিয়ে আমি আপনাদের দেব। এখন দেখেন চার নম্বরে যে প্রশ্নটা, চার নম্বরের প্রশ্নটা কি দাঁড়ায়? চার নম্বরের প্রশ্ন পাঁচ, দেখেন একবার ইজি, পাঁচ দশ পনেরো বিশ, তারপরে কত বলেন তো? পঁচিশ। দেখেন কত ইজি। তাহলে এবার দেখেন এটা তো এটা পার্থক্য কত সহজ, পাঁচ, তো সবাই পারতেছেন, পাঁচ পাঁচ, পার্থক্য কত বলেন তো? পাঁচ।
তাহলে প্রতিবার পার্থক্য পাঁচ, পরবর্তী সংখ্যাটা হবে কত বলেন তো? পঁচিশ যোগ পাঁচ, তাহলে কত বলেন তো? তিরিশ। আশা করি বুঝতে পারতেছেন, তিরিশ। এবার বলেন তো তিরিশ যোগ পাঁচ, তিরিশ যোগ পাঁচ তাহলে কত হবে বলেন তো? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ যোগ পাঁচ তাহলে কত হবে বলেন তো? অবশ্যই আপনারা জানেন যে চল্লিশ হবে। চল্লিশ যোগ পাঁচ তাহলে কত হবে বলেন তো? পঁয়তাল্লিশ। কত ইজি না? একদম ইজি। এখানে পাঁচ ছয় তো আপনারা নিজেরাই পারবেন। তো পাঁচ ছয় যেহেতু আপনারা নিজেরা পারবেন, নিজেরাই করবেন। এর পরের পার্টে আমরা আরও কিছু শিখাবো, ওই পার্টের জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। তো প্রত্যেকে ক্লাসগুলো যখন করবেন, আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব যে খাতা কলম নিয়ে বসে বসে করেন, বুঝতে পারবেন, দেখেন অবশ্যই বুঝবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নামাজ পড়বেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ আপনার নিজে আপনার সহায় হবেন। আমি আপনাদের <clears throat> বলবো যে নামাজ পড়েন। আমি একজন মুসলমান, আপনারা যারা মুসলমান আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই নামাজ পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নেই। এই জন্য আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর সর্বসাফল্যে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে অবশ্যই ফাদার মাদার মানে মা বাবার কথা শুনবেন। মা বাবা আপনার অনেক ভালো চাই, মা বাবা সত্যি আপনার ভালো চাই। তারপরে আপনার মা বাবার পরে যদি কেউ আপনার ভালো চাই, সে সেটা চাবে আপনার শিক্ষক। তো আমি আপনাদের বলবো যে নামাজ পড়বেন, পিতামাতার কথা শুনবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।